আর একটা কথা আমি শওকত মোল্লাকে বলবো যে আপনাকে যে আব্বাস সিদ্দিক ভাইজান, বড় ভাইজান, জানের জান, জানের জান মনে করি, বাংলার আইকন, বাংলার মানুষ, তামাম বাংলার মানুষ আজকে ভাইজানের জন্য আছাড় খাচ্ছে। ওর সম্পর্কে দয়া করে একটু কথা হিসাব করে বলবেন। কারণ कुछ बात ऐसी है, कुछ बात ऐसी है, कहने से ज़रूरत नहीं, समझदारी के लिए इशारा में काफ़ी है। প্রথমে একটা কথা বলি, কথা হচ্ছে এই, আপনার এই প্রশ্নগুলো হাক্কানি আলেমদের জিজ্ঞেস করা দরকার ছিল, কিন্তু আপনি আমার কাছে করেছেন, তার জবাব আমি আমার ব্যক্তিগতভাবে নয়, সামাজিকভাবে আমি কিছু বক্তব্যের জবাবটা দেব, এটাই উদ্দেশ্য। সর্বপ্রথমে বলি, আমাদের এই পার্টি অফিস আছে এখানে টিএমসির, ওখান থেকে যেতে কিছুটা আগে গিয়ে একটা কলমসা বাগান আছে, কলমসা বাগান। সেই কলমসা বাগানে একদিন আমি আসছি সন্ধ্যের দিকে, দেখলাম চারটে ছটা লোক বসে গাঁজা খাচ্ছে। তো গাঁজা খাচ্ছে, তা আমি দাঁড়িয়ে গেলাম। ওরা চার পাঁচবার গাঁজা খেয়ে বসে আলোচনা করছে নেশার ধুমকিতে, বলছে যে ওরা শরিয়াতের কথা বলছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওটা শুনলাম, শুনে আমি এইবার বাজারে এলাম, এসে একটা চা নিয়েছি, নিয়ে আমার মাথায় ওই খেলা খেলছে যে গাঁজাখোরের জবান দিয়ে, মুখ দিয়ে শরিয়াতের কথা শুনতে হবে, এটা আমি ভাবছি যে গাঁজাখোরের জবান দিয়ে শরিয়াতের কথা শুনতে হবে, আর বাংলার মানুষ শরিয়াতের কথা গাঁজাখোরের মুখ দিয়ে শুনবে। তাহলে যে বাচ্চাটা তার বাপ মায়ের ভালোবাসা, তার আত্মীয় স্বজনের ভালোবাসা, তার আপনার ভাই বোনের ভালোবাসা, একটা বাচ্চা সেই ভালোবাসা পাবার বয়সে তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পরে দিনের পর দিন, রাতের পর রাত, দিন রাত পরিশ্রম করে লেখাপড়া শিখে, কোরআন শিক্ষায় শিক্ষিত হয়ে, পাতলা ডাল খেয়ে, ইট মাথায় দিয়ে পরিশ্রম করে তারা জগতের আলো হয়ে মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে কেউ হাফেজ হয়েছে, কেউ মাওলানা হয়েছে, কেউ কারি হয়েছে, কেউ মুফতি হয়েছে। তাহলে এরা কি করবে? এরা তাহলে ঘাস কাটবে? আর এই গাঁজাখোরের মুখ দিয়ে আমাদের শরীয়তের কথা শুনতে হবে? প্রশ্ন এই জায়গাটায় বাংলার মানুষকে আজকে ভাবার সময়, ভাবতে হবে। এখানে এইবারে আপনি যে কথা বললেন যে আব্বাস সিদ্দিক বলেছে যে জাহান্নামের কুকুর কাকে? শওকত মোল্লাকে। শওকত মোল্লা ব্যথা পেয়েছে। সর্বপ্রথমে বলবো শওকত মোল্লাকে যে আপনি আব্বাস সিদ্দিকের কথায় ব্যথা নেবেন না, আপনাকে শিক্ষাটা আমার থেকে একটু নেন। দ্বিতীয় নম্বর কথা, আপনার প্রশ্ন যে আব্বাস সিদ্দিক নাকি কোনো সময় বলেছিল, কোনো কারণবশত জলসার মাহফিলি বলেছিল যে আমি নূরের তৈরি। আবার কোনো কারণবশত কোনো কথার পরিপ্রেক্ষিতভাবে বলতেই পারে, তানাদের অনেক জ্ঞান, সমুদ্রের মতন তানারা জ্ঞান রাখে, জ্ঞান তানারা অর্জন করেছে, আল্লাহ পাক দান করেছে। তাতে করে আব্বাস সিদ্দিকী বলেছিল যে আমার নামে দরুদ পড়তে হবে। তিনটে প্রশ্ন আপনার, তিনটে আব্বাস সিদ্দিক যদি বলেও থাকে, তা আমি বলবো, আমার বিবেক বিচার দিয়ে ভাববো যে আব্বাস সিদ্দিক তিনটি ঠিক বলেছে। প্রশ্ন আসতে পারে, তাহলে আপনি বুঝিয়ে দেন, এটাই হ্যাঁ কি না বলতে হবে তো, তাই তো না কি বলুন? তাহলে এইবারে আব্বাস সিদ্দিক যে আমার নামে দরুদ পড়ার কথা বলেছে এবং আমার নামে আমি নূরের তৈরি, দেখুন, আলেমদের মুখে শুনেছি, হাক্কানি আলেমদের মুখে শুনেছি যে রসুল পাক, সাহাবা হুজুররা জিজ্ঞেস করেছিল একটা টাইম রসুল পাককে, রসুল পাক বলেছিল, সাহাবা হুজুররা বলেছিল যে আপনার অবর্তমানে আমাদের অবস্থা কী হবে? তো রসুল পাক বলেছিল যে আপনারা চিন্তা করবেন না, আমার অবর্তমানে আমার ওয়ারেস হাক্কানি আলেম, হাক্কানি আলেমদের অনুসরণ করে চলবে, আমি রসুল আমাকে পেয়ে যাবে। সুতরাং রসুল ছিল নূরের তৈরি। রসুলের ওয়ারেস যখন ঘোষণা দিচ্ছে, তাহলে ভাবতে হবে এখানে যে যেমন ফারাজি অংশ বেরিয়ে যায়, ঠিক ফারাজি অংশর মতো যদি একটা ভাবা যায়, রসুল পাক হচ্ছে নূরের তৈরি। রসুল পাক বলেছেন যে আমার অবর্তমানে আমার ওয়ারেস হলো হাক্কানি আলেম। তাহলে হাক্কানি আলেম মানে চার আনা অংশ ধরে নেওয়া যায় সামাজিকভাবে, ইসলামিকভাবে। ইসলামের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আলেম সমাজের মানুষ বলে না, বললে হয়তো আল্লাহর ইবাদত করবে না, এরকম একটা ব্যাপারও থাকতে পারে। যাক, ওদিকে যাচ্ছি না। তাতে করে যদি নূরের তৈরি আব্বাস সিদ্দিক বলে থাকে, আল্লাহর রসুল ঘোষণা দিচ্ছে যে আমার অবর্তমানে হাক্কানি আলেম যারা, তারাই হলো আমার ওয়ারেস। তাহলে ওয়ারেস যদি ঘোষণা দেয়, তাহলে নূরের তৈরি হাক্কানি আলেম শুধু আব্বাস সিদ্দিক নয়, পৃথিবীর যত আলেম আছে হাক্কানি আলেম, প্রত্যেকের মাথার জুতো আমার মাথায়, প্রত্যেকের পায়ের জুতো আমার মাথায় থাক, তবে ওরা সবাই নূর। যেমন হাফেজ কোরআন, 30 পারার কোরআন তার সিনায় আছে। হাফেজদের একটা, আল্লাহর একটা নাম আছে, আল্লাহুম্মা আল্লাহ হাফেজ একটা নাম আছে। তাহলে হাফেজের মধ্যে কোরআন আছে, ওদের হাফেজের মধ্যে কোরআন যদি থাকে, আলেমদের মধ্যে, হাক্কানি আলেমদের হৃদয়ে নূর আছে, কোরআনের নূর আছে। তাই উনি নূরের তৈরি বলেছে। সুতরাং আমার ধারণায় ভুল কিছু বলিনি। দরুদ পড়ার কথা বলা হচ্ছে। শওকত মোল্লা এই কথার ওপরে আব্বাস সিদ্দিক ভাইজানকে, বড় ভাইজানকে খুব মানে নোংরাভাবে গালাগালি করে কথা বলে, শুনতে খারাপ লাগে, ব্যথা লাগে। তো শওকত মোল্লাকে বলবো, আপনি যে বলেছেন যে আমি আর দু ক্লাস গেলে লেখাপড়া মানে আলেম হতাম, তাহলে আপনার যে ওই আলেম হওয়ার আধুরা যেটা আপনি ফেলে ফেলে রেখে গেছেন, তার ব্যাখ্যা আমি দিচ্ছি, আপনি শুনবেন, শুনে আপনি সঠিকভাবে কথা বলবেন, রাজনীতি করবেন, সেটাই ভালো লাগবে। দরুদ পড়ার কথা যদি বলো, আমরা সাধারণত জলসায় গেছি, সবরসানির মজলিসে গেছি, যে কোনো মজলিসে গেছি, ধর্মীয় জলসায় গেছি, ধর্মীয় অনুষ্ঠানে গেছি, আমরা দেখেছি আমাদের বুজুর্গ দিন আলেম মৌলানা মুহাদ্দেস ওনার হাফেজ বলছে যে দরুদ পড়ো, তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা সৈয়দনা মাওলানা। তাহলে আব্বাস সিদ্দিক বলেছে আমার নামে দরুদ পড়তে হবে। শুধু আব্বাস সিদ্দিক কেন, তামাম মাওলানার নামে দরুদ। তাহলে মাওলানা জুড়ছো কেন? যদি দরুদি যদি উনি যদি ভুল বলে, তাহলে মাওলানাটা বলছো কেন দরুদের ভিতরে? আল্লাহুমা সাল্লি আলা সৈয়দনা মাওলানা মোহাম্মদ, মোহাম্মদ তো পরে আসছে, আগে তো মাওলানা আসছে। তা আব্বাস সিদ্দিক হাক্কানি মাওলানা, উনি মাওলানা। তা মাওলানা যদি আপনার বলতে হয় দরুদের ভিতরে, তাহলে দরুদ পড়া আব্বাস সিদ্দিকের ওপরে, আব্বাস সিদ্দিক ভুল তো বলিনি। এবারে এটা আমার ধারণা, এটাই আমি মনে করি ঠিক, যে শুধু আব্বাস সিদ্দিক নয়, সমস্ত মাওলানার ওপরে দরুদ এইভাবেই হয়ে যাচ্ছে। আমি তো মাওলানা বলছি দরুদের ভিতরে আল্লাহুম্মা সাল্লি আলা সৈয়দিনা মাওলানা মোহাম্মদ, তো মাওলানা যখন বলছি তো মাওলানাদের উপরে তো দরুদ অলরেডি হয়ে যাচ্ছে, সুতরাং ভুল কিছু বলিনি। আর একটা কথা আমি শওকত মোল্লাকে বলবো যে আপনাকে যে আব্বাস সিদ্দিক ভাইজান, বড় ভাইজান, জানের জান, জানের জান মনে করি, বাংলার আইকন, বাংলার মানুষ, তামাম বাংলার মানুষ আজকে ভাইজানের জন্য আচার খাচ্ছে, ওর সম্পর্কে দয়া করে একটু কথা হিসাব করে বলবেন। কারণ আপনি ভুলে যাবেন না, আপনি মুসলমান, আপনি মুসলমান, মরতে আপনার হবে, এই আলেম আপনাকে জানাজা পড়াবে, আপনার মধ্যে ইমান থাকুক চাই না থাকুক, কারণ আপনাকে পড়াবে না। তাতে করে আপনি একটু ঠিক করে কথা বলবেন, এটাই শুনতে ভালো লাগবে। রাজনীতি করতে পারেন, করুন, অসুবিধা নেই। কিন্তু এখানে প্রশ্ন একটাই, আব্বাস সিদ্দিক ভাইজান 2021 রাজনীতি জন্ম হয়েছে, নওশাদ সিদ্দিক আইএসএফ প্রতিষ্ঠিত করেছে, কিন্তু 10 বছর আগে থেকে, 12 বছর আগে থেকে আপনারা সবাই জানেন আব্বাস সিদ্দিক ভাইজান যে ভবিষ্যৎবাণী করেছিল অকাপ বাঁচাও, সেই অকাপটা আজকের মানুষ দেখতে পাচ্ছে যে আব্বাস সিদ্দিক 10 বছর আগে চিল্লিয়েছে, আব্বাস সিদ্দিক এনআরসির বিরুদ্ধে চিল্লিয়েছে, তখন মানুষ গুরুত্ব দেয়নি বাংলার মানুষ। আব্বাস সিদ্দিক সিএ করবে তার জন্য বলেছে, বারে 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 10 বছর আগে বলেছে, সেই সবগুলো আজকে দেখা যাচ্ছে ঘটে যাচ্ছে। তাহলে আব্বাস সিদ্দিকীর সেই ভবিষ্যৎবাণী আজকে খেটে যাচ্ছে। সুতরাং আপনাদের মধ্যে, শওকত মোল্লাকে বলছি, আপনার মধ্যে নিশ্চয়ই ভাইজান কিছু খারাপ দেখেছে, যার কারণে ভাইজান আপনাকে প্রকাশ্যে জান্নাতের কুকুর বলেছে। যদি এইভাবে না বলতেন আপনি পরিবর্তন হতেন না। আপনাকে পরিবর্তন করার জন্য ভাইজান এই কথা বলেছে, সেটা আপনার ভালোর জন্য, কারণ আখেরাতের ভালোর জন্য। এখনও সময় আছে, বড় ভাইজানের কাছে গিয়ে, পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের কাছে গিয়ে পাটা জড়িয়ে ধরুন, পাটা জড়িয়ে ধরে বলুন যে হুজুর আমার মাফ করে দেন। করছে, যার কারণে আব্বাস সিদ্দিক দেখাচ্ছে ভদ্রলোকের সাথে ভদ্র ভাষায় বললে বুঝবে, কিন্তু ভদ্র ভাষায় বললে বুঝবে না বলে আব্বাস সিদ্দিক ভাইজান এই ভাষায় আপনাকে সতর্কবার্তা দিল। তবে অনুরোধ করব, ভাইজানের পা জড়িয়ে ধরে অন্তত ক্ষমা টমা চেয়ে কিছু আমল, কিছু সবক নিয়ে আপনি ওইভাবে রাজনীতি করেন আর এই আমলগুলো করেন। আশা করি ভাইজানেদের দুয়ার ওসিলায়, পীর সাহেব পীরজাদাদের দুয়ার ওসিলায় আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি জান্নাতে যেতে পারবেন। এই হলো আমার বক্তব্য।
কি বলবেন যে শওকত মোল্লাকে আপনি বলছেন যে মুসলমান বলে দাবি করেন বা মুসলমান, আর সেই শওকত মোল্লাকে কখনো বা দেখা যায় রমজান মাসে ইফতার খেতে, আবারও কখনো বা এই পুজোর সময় চলছে তিনি পুজো মণ্ডপে গিয়ে আর কোথায় মোমবাতি ধরাচ্ছে, কখনো ফিতে কাটছে। কি বলবেন? সেই শওকত মোল্লা আবার কোনো মাদ্রাসার মসজিদের ভিত স্থাপন করছে, কি বলতে চাইছেন? তিনি কি সত্যি মুসলমান?
দেখুন, এটা আমার ধারণায় বলছি, আজকে মুসলমান সমাজটা কোন দিকে চলে যাচ্ছে কষ্ট হয় ভাবতে। একটা মানুষ হোলি খেলাচ্ছে, একটা মানুষ রামনবমীতে যাচ্ছে, তিনি মুসলমান দাবি করে। একটা মানুষ হিন্দু ভাইদের পুজো আস্তারা হচ্ছে, আরে তারা করবে, তাদের ধর্মীয় ব্যাপার তারা করবে, আপনি গিয়ে সেখানে আরতি দিচ্ছেন, প্রদীপ জ্বালাচ্ছেন। তো আমার যেন কোনো না কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনার যে এই যে ফুল বর্ষিত করছে কিংবা আপনাকে খুব স্বাগতভাবে জানিয়ে স্বাগত দিয়ে সম্মানের সঙ্গে নিয়ে যাচ্ছে, আমার যেন কোনো না কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনাকে দেখে ভক্তি করে নিয়ে যায় না, ওই সমস্ত হিন্দু ভাইয়েদের, মায়েদের, বোনেদের মনে কোনো না কোনো জায়গায় ভয় জন্মে গেছে। বুঝতে পারছেন? ভয় জন্মে গেছে, যার কারণে আপনি মনে করছেন যে আমাকে খুব শ্রদ্ধা করছে, কিন্তু না, ওরা যে ভয়ে করছে সেটা আপনি জানেন না। যেমন তামাম পৃথিবী, শুধু ভারতের কথা বলবো না, তামাম পৃথিবীর মধ্যে আপনার মুসলমান যেমন বিষাক্ত কোনো সাপ দেখলে, বুঝতে পারছেন, বিষাক্ত কোনো সাপ দেখলে দেখবেন মুসলমান লাঠি সোঁটা নিয়ে সেই সাপটাকে মেরে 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 মেরেই ফেলবে। যতক্ষণ পর্যন্ত সাপটা মরবে না ততক্ষণ পর্যন্ত সাপটাকে মারবে। এবারে সেই সাপটাকে মেরে হয় পুড়িয়ে দেয়, না হলে মাটি চাপা দিয়ে দেয়। কিন্তু হিন্দু ভাইরা দেখবেন সাপ দেখলে পুজো করে, দুধ কলা দেয়, সিন্নি দেয় এবং পুজো করে সাপকে। তো বলছি যে
তাহলে আপনি কি মনে করছেন শওকত মোল্লাকে তাহলে বিষাক্ত সাপ? তানাকে দেখে যে আপনি যে বার্তা দিচ্ছেন যে ভয় করে মানুষ আর সাপকে দেখে দুধ কলা দিয়ে, শওকত মোল্লা কি বিষাক্ত সাপ বলে দাবি করছেন কি বলবেন?
দেখুন, আপনি যে কথাটা বললেন এই কথাটা খুব ভয়ঙ্কর। তবে আমি তো বলতে পারবো না, তবে আমি তো বলিও নি যে শওকত মোল্লা সাপ, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। কিন্তু আপনাকে বলি, আপনি যখন জানতে চেয়েছেন, কুছ বাত ऐसी है, कुछ बात ऐसी है कहने से ज़रूरत नहीं, समझदारी के लिए इशारा में काफ़ी है। ধন্যবাদ।